আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন একটি ডিজাইন। আর এই নতুন ডিজাইনটির যে আমাদের সেলাইয়ের কোয়ালিটি, আমরা যেভাবে সেলাইটা মেনটেন করি, যেভাবে সেলাই করি, সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে কাজটা, সেটা হলো পাঞ্জাবি জুব্বার কলার প্লেটটা নিখুঁতভাবে তৈরি করা। তো সেক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা যেভাবে মেনটেন করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম বোতাম পট্টিটা লাগাচ্ছি। এই বোতাম পট্টিটা হলো আপনার প্লেটের যেই দুই পাশে যদি আমাদের এমব্রয়ডারি কাজ করা আছে, তাহলে আমরা এই জায়গাতে একশোতে ছেড়ে দিয়ে প্লেটটা বোতাম পট্টিটা লাগাইছি। এখন প্লেটটা আমরা সমান করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিচে যে তাবিজটা আছে, তাবিজটা অ্যাকুরেটভাবে করে নিতে হচ্ছে, কেননা এখন যদি আমি অ্যাকুরেট না করে নেই পরবর্তীতে যাতে অ্যাকুরেট করা কোনোভাবে সম্ভব না। সেক্ষেত্রে আমরা পেন্সিল দিয়ে ব্যবহার করে এটা অ্যাকুরেট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সেলাইটা কত স্লো, কত আস্তে আস্তে আমরা সেলাইগুলো মেনটেন করে দেখতে পাচ্ছেন, কেননা কালো কাপড় উপর এবং সাথে হলো এমব্রয়ডারি কাজের যে সুতার যে কাজটা আছে, সেক্ষেত্রে আমাদের যে মেশিনে যে পিঠটা যাইতে হয়তো একটু সম্ভাবনা থাকে যে লড়ে যাওয়ার, নড়াচড়া করতে পারে, সেজন্য আমরা একটু স্লোভাবে কাজটা করতেছি। আর আমরা সর্বপ্রথম প্লেটের এক পাশ থেকে সেলাই শুরু করেছি। তো এই জায়গাটা তাবিজটা যখন আমাদের সেলাই শেষ হবে, তাবিজটা আমরা দিয়ে এই তাবিজটা দেওয়ার সময় আমরা কি করব দেখেন, যে এই কর্নারগুলো সবার কিন্তু সুন্দরভাবে উঠে না, সেক্ষেত্রে আমরা হাত দিয়ে প্রয়োজন হলে এই কর্নারের সেলাইগুলো আমরা উঠাই নিই। দেখতে পাচ্ছেন হাত দিয়ে সর্বপ্রথম সুইটা আমরা একভাবে সেন্টার করে নিয়েছি, কেননা এই কর্নারগুলোর কারণে জামার সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পায়। আর মাদানীনগর পাঞ্জাবি জুব্বা যারা তৈরি করেন সবাই কিন্তু খুব দক্ষ। আমরা যারা কারিগর থেকে এবং মাস্টার থেকে কাজ করি দীর্ঘদিন যাবৎ, কিন্তু তার চেয়েও প্রায় সময় দেখা যায় অনেক অভিজ্ঞ অভিজ্ঞ লোকরা এই জাতে জামা তৈরি করে। তো সেক্ষেত্রে আমাদের কাজের থেকেও চেষ্টা করি যে তাদের রুচিটা কতটুকু, তাদের রুচি অনুযায়ী আমাদের কাজগুলো করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এই যাতে আমাদের একটা বান দেওয়া হয়েছে, দুইটা বান। অনেকজন আছে কি অনেক জায়গায় একটি বান দেওয়া দেয়, একটি বান দিলেও খারাপ দেখা যায় না, কিন্তু তারপর দুইটি বান দিলে যাতে সৌন্দর্য অনেকটা ফুটে ওঠে। আর আমরা এই যে বোতাম পট্টি যেটা, এটা আমরা সরাই ফেলি। অনেকজন আছেন প্লেটের মাঝখান থেকে সেলাইটা আগে টাইনা নেই, পরবর্তী আইসে যাতে টাক দিয়ে দিই, কিন্তু না, এক সুতাই শুরু থেকে শেষ পর্যন্ত একটি সুতা দিয়ে আমরা সেলাই করব। তাহলে আপনার দেখতেও সুন্দর দেখা যাবে এবং আপনার কোথাও সুতা ছিঁড়া এবং কাটা থাকবে না, সেজন্য আপনার জামার সৌন্দর্যটা বেশি হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ দেখা যাচ্ছে আমাদের প্লেটের সেলাইটা এবং সাথে এমব্রয়ডারিটা। এই সুন্দর এমব্রোডারিটা আপনার চাইলে নিতে পারেন মাদানীনগর মদীনা টেইলার্স থেকে। অবশ্যই যারা নতুন পাঞ্জাবি তৈরি করতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা গেটের সামনেই, মাদানীনগর সিটি টাওয়ার নিচতলা তেরো নম্বর দোকান, মদীনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স।